ميثا الرحمن صيد شافت بركاته العاليه <applause> الله أكبر. السلام عليكم ورحمه الله وبركاته <applause> نحمده ونصلي على رسوله الكريم المطاعم فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم

সেই স্থানগুলো অধিকারকারী ওনার দোয়ায় ছিলেন হাজরত পীর সাহেব চরমানায় হাজার তাইলে যারা এই দেশে হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ শিখেছেন সেই মহান ব্যক্তির প্রথম খলিফা বলতে পারি শেখুল হাদিস এরপরে মরহম চরমনে পীর সাহেব পাশাপাশি মুজাহেদের মিল্লাত মুক্তি আমি নেই আর যারা এই দেশে এই কাজগুলো করেছেন তাদের প্রত্যেকজনের যোগ্য প্রতিবিধি আজকে এই স্টেজে বলতে হবে ঠিক এটা জিসমানি اتحاد নয় সব মাকানিয়াত اتحاد নয় আমরা আজকে দোয়া করতেদের চোখে পানি 흘িয়া এই এই ইমামদের মধ্যে আইমাতাই ইহদুনা বিআমরিয়া এই ইমামদের মুক্তি দেব করব কোরবানি দিয়া দোয়া করি লাম্মা সাবারু আল্লাহবাদ আইমা নেতা ইমাম উম্মতের মধ্যে নেতা নির্ধারণ করেছেন নেতা আইম্মা, রুহাসা কৌয়াদ তাদের দায়িত্ব কি ইয়াহাদুনা বি আমরিনা উম্মতকে জান্নাতের পথ দেখাবে আল্লাহর সঙ্গে সম্পর্ক করাবেন আমার বিল মারুফ নাহি আনিল মুনকারের মাধ্যমে

একটু বাইরে আর কিছু যারা আছেন স্বাগত বক্তব্য হয়ে যাবে মুক্তি ইসলাম ইসলাম ইস দলে মুক্তি হবে আমরা নির্বাচন করব আগামীতে নেগেটিভ নির্বাচন ঠিক নেগেটিভ নির্বাচনে রক্ত হইলে আমরাই আসতে নাও পারি ক্ষমতা তো আমাদের মুখ্য উদ্দেশ্য না আসতে নাও পারি আমাদেরকে ইসলাম তোব মূল্যায়ন করি আর দলকে এবাক করো ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জননেতা অধ্যাপক আশ্রম আখন